হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। শান্তি আমাদের নিজের মধ্যেই, আমরা বাহিরের বস্তুকে শান্তির কারণ বলে বলে থাকি। যেমন আমরা অর্থ সম্পদকে শান্তির কারণ বলি, আমরা টাকা পয়সাকে শান্তির কারণ বলি, বিলাসবহুল জীবনযাপনকে শান্তির কারণ বলি, ক্ষমতাকে শান্তির কারণ বলি, ইত্যাদি ইত্যাদি। বাট শান্তি এর মধ্যে নেই। এই বিষয়ে আজকে কথা বলবো, সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। চলুন এই বিষয়ে গৌতম বুদ্ধ কি বলেছেন তার ছোট্ট একটা বাণী আলোচনা করি। গৌতম বুদ্ধ বলেছেন, বহির্বিশ্বে আমরা কখনোই শান্তি খুঁজে পেতে পারি না যতক্ষণ না পর্যন্ত আমরা এটাকে আমাদের মনের মধ্যে তৈরি করতে না পারি। আরেকবার বলছি, গৌতম বুদ্ধ বলেছেন বহির্বিশ্বে আমরা কখনোই শান্তি খুঁজে পেতে পারি না যতক্ষণ না পর্যন্ত আমরা এটাকে আমাদের মনের মধ্যে তৈরি না করতে পারি। একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি ভাবছেন আমার যদি একটা ভালো ফ্ল্যাট থাকতো, এই ফ্ল্যাটে এমন একটা ফ্ল্যাট থাকতো যেখানে সুন্দর ফার্নিচার আছে, অনেক কিছু আছে, বিলাসবহুল জীবনযাপন করার সব অ্যারেঞ্জমেন্ট আছে, আমি শান্তি পেতাম। বাট অ্যাকচুয়ালি আপনি জানেন ওই ফ্ল্যাটের মালিক আসলে কি শান্তিতে আছে? আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন সে কি শান্তিতে আছে কিনা, সেটা আপনি কীভাবে sure? On the other hand, আপনার এক প্রতিবেশী গ্রামে থাকে, নির্জন পরিবেশ, চারিদিকে প্রকৃতি, এই যে আমার ব্যাকগ্রাউন্ডে প্রকৃতি দেখছেন, ধরেন এরকম একটা প্রকৃতি। সে সকালে সুন্দর পাখির কণ্ঠ শুনে, গান শুনে তার ঘুম ভাঙে, ফ্যানের বাতাস প্রয়োজন হয় না, প্রকৃতির খুব সুন্দর বাতাস সে পায়, নির্জন পরিবেশ, কোনো গাড়ির শব্দ নেই, কোনো কোলাহল নেই, প্রকৃতির মধ্যে সে বসবাস করে, কুড়ে ঘর, গরমও নেই তার, গরমও লাগে না, কুড়ে ঘরে গরম কম লাগে, সে কিন্তু মহাসুখে আছে। সে চিন্তা করে আমি আমার গ্রামে এই কুড়ে ঘরের মধ্যে অনেক শান্তিতে আছি, আমার কোনো কিছুই নাই যে চুরি হতে পারে, একটা খাট আছে, আমি সেখানে ঘুমাই, আর সুন্দর পরিবেশে আমি আছি, প্রকৃতির মধ্যে পিওর অক্সিজেন আমি পাচ্ছি, ন্যাচারাল এনভায়রনমেন্ট আমি পাচ্ছি, আমি মহাসুখে আছি। তাহলে এখানে ফ্ল্যাট কিন্তু শান্তির কারণ নয়, এখানে মেন্টালিটি। ওই ব্যক্তিটা যে কুড়ে ঘরে থাকে তার শান্তি কিন্তু ফ্ল্যাটে নয়, কুড়ে ঘরের মধ্যে। শান্তিটা কিন্তু কখনো বাহ্যিক বস্তু কারণ হতে পারে না। আরেকটা উদাহরণ দিচ্ছি। আপনি চান মানুষ আপনাকে সম্মান করুক, আপনি ক্ষমতাবান হতে পারতেন, আপনি সবার সাথে মেলামেশা করেন, আপনি চান সবাই সম্মান করুক, সবাই আমাকে চিনুক, সবাই আমাকে জানুক, আমি ক্ষমতা পেতে চাই। অন the other hand, আরেকজন জ্ঞানী ব্যক্তি, সে কি চিন্তা করছে? সে চিন্তা করছে আমি নিজেকে সময় দিব। তার মানে সে চিন্তা করছে আমি মানুষের সংমিশ্রণকে বেশ একটা পছন্দ করি না, আমি জ্ঞান অর্জনকে পছন্দ করি, আমি জগৎ সম্পর্কে জানতে পছন্দ করি, আমি আমার আত্মা সম্পর্কে জানতে পছন্দ করি, আমি পরকাল নিয়ে চিন্তা করি, আমি ঈশ্বর নিয়ে চিন্তা করি। সো এইসব বিষয়ে চিন্তা ভাবনা করা, নিজেকে সময় দেওয়া, নিঃসঙ্গভাবে জীবনযাপন করা তার কাছে ভালো লাগে। সে মানুষ থেকে দূরে থাকতে চায়, সে একান্ত প্রয়োজন ছাড়া কারোর সাথে মেলামেশা করে না, প্রয়োজনে মানুষকে সাহায্য করে।
পরামর্শ দেয়, জ্ঞান দেয়, কিন্তু সে কারো কাছ থেকে বিনিময় সুনাম বা ক্ষমতা আশা করে না। এটাইতে এটাতে সে শান্তি পায়। এখন দেখেন, আপনি এক মেন্টালিটি, সে কিন্তু আরেক মেন্টালিটির অধিকারী। তাহলে শান্তি কিন্তু সম্মান বা ক্ষমতা দিতে পারে না, এটা মানসিকভাবে তৈরি করে নিতে হয়। লাস্ট একটা এক্সাম্পল বলবো। ধরেন ফর এক্সাম্পল বলছি আমি, আপনি টাকা পয়সা আয় করেন, আপনি চিন্তা করেন এই আমি আমার টাকার খরচ করার পরে বাকি অংশ আমি ব্যাংকে রাখি, এটা আমার, এটাই তো আমার শান্তি, আমার যত টাকা হবে আমার তত শান্তি, আমি ধনী হব, মানুষ আমাকে সম্মান করবে। অন the other hand আপনার এক প্রতিবেশী হতে পারে এরকম, সেও আপনার চেয়ে বেশি টাকা আয় করে, কিন্তু সে তার প্রয়োজন মোতাবেক খরচ করে বাকি টাকা সে সে গরিবদের মাঝে বন্টন করে দেয়, অসহায়দেরকে সাহায্য করে, রোগীকে সাহায্য করে ওষুধ কেনার জন্য। সে সেখানেই অনেক শান্তি পেয়ে যায়। দান করার মধ্যে সে অনাবিল শান্তি পায়, যেটার ব্যাখ্যা আপনি কখনো বুঝতে পারবেন না। তাহলে একই জিনিস টাকা কেউ রেখে শান্তির কারণ মনে করছে, কেউ দান করে শান্তির কারণ মনে করছে। এই সম্পূর্ণ বিষয়টা আমাদের মাইন্ড সেট আপের বিষয়। তাই গৌতম বুদ্ধ বলেছেন, শান্তি বাহিরে নয়, মাইন্ড সেট আপ, নিজের মনের মধ্যে শান্তি তৈরি করতে হবে। সো ভিউয়ার, আমি যে কথাটা বলতে চাচ্ছি, জীবন সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গির অনেক সীমাবদ্ধতা আছে, অনেক ভুল ধারণা আছে। আপনি আপনার চিন্তা ভাবনাকে রিশেপ করেন, দেখবেন আপনি শান্তির ঠিকানা পাবেন। ছোট পরিসর আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।